এই মুহূর্তের সবথেকে বড় খবর, স্বাস্থ্যসাথী কার্ডে ডাক্তারদের চুরি আটকাতে কড়া নবান্ন। শুধু তাই নয়, আরজিকর কাণ্ডে ডাক্তারদের ভূমিকায় চরম রুষ্ট নবান্ন। আর তাই অনুমতি ছাড়া কোনো ধরনের প্রাইভেট প্র্যাকটিস নয়। সরকারি হসপিটালের অধ্যাপক এবং চিকিৎসকদের জন্য এবার নির্দেশিকা জারি করল স্বাস্থ্য দপ্তর। নির্দেশিকায় উল্লেখ করা হয়েছে, সরকারি হসপিটালে কর্মরত কোনো অধ্যাপক চিকিৎসক যদি প্রাইভেট প্র্যাকটিস করতে চান, তাহলে ডিরেক্টরেট অফ হেলথ এডুকেশনের কাছ থেকে অনুমতি নিতে হবে। ঘটনা হলো, এখন কোনো বিধিনিষেধ নেই। সরকারি হসপিটালে অধ্যাপক চিকিৎসকরাও হাসপাতালের বাইরেও রুগী দেখেন, প্রাইভেটে প্র্যাকটিস করেন। কেউ কেউ তো সরকারি কোয়ার্টারেই চেম্বার খুলে বসে রয়েছেন। বিধানসভায় স্বাস্থ্যসাথী টাকার অপব্যবহারের অভিযোগে সরব হয়েছিলেন খোদ মুখ্যমন্ত্রী তথা স্বাস্থ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বলেছিলেন, ডাবল চেক করা হয়েছে, স্বাস্থ্যসাথীর টাকায় অপব্যবহার ধরা পড়েছে। সঙ্গে চিকিৎসকদের একাংশকে কড়া বার্তা, আপনি কাজও করবেন না অথচ টাকাও ঘুরিয়ে নেবেন, ডিপার্টমেন্ট তদন্ত করে ব্যবস্থা নেবে। এরপরই স্বাস্থ্যসাথী কার্ডকে একগুচ্ছ নিয়মের বেড়াজালে বেঁধে ফেলল রাজ্য সরকার। বেসরকারি হসপিটালে স্বাস্থ্যসাথী কার্ডে চিকিৎসা করলে সরকারি চিকিৎসকদের হলফনামা দেওয়ার নির্দেশ দিয়েছে স্বাস্থ্য ভবন। নির্দেশিকায় উল্লেখ, নন প্র্যাকটিসিং অ্যালাউন্স তিনি নিচ্ছেন না, এই মর্মে হলফনামা দিতে হবে সরকারি চিকিৎসকদের। কোনো বিচ্যুতি হলে কড়া ব্যবস্থা নেওয়ার হুমকি দেওয়া হয়েছে। সরকারি হসপিটালে কাজ করা চিকিৎসকদের প্রাইভেট প্র্যাকটিসের ক্ষেত্রে আগেই বিধিনিষেধ ছিল। আবার নতুন করে নির্দেশিকা জারি করল রাজ্যের শিক্ষা দপ্তর। সোমবার এই নির্দেশিকা প্রকাশ করে জানিয়ে দেওয়া হয়েছে শর্ত, কোন চিকিৎসকরা প্র্যাকটিস করতে পারবেন, কোথায় রুগী দেখা যাবে তা জানিয়ে দেওয়া হয়েছে। নো অবজেকশন নেওয়ার কথাও বলা হয়েছে। মূলত সরকারি হসপিটালের চিকিৎসকদের জন্যই এই নয়া নির্দেশিকা স্বাস্থ্য ভবনের। এবার থেকে প্রাইভেট প্র্যাকটিসের জন্য, অর্থাৎ হসপিটালের বাইরে চেম্বারে রোগী দেখার জন্য এনওসি বা নো অবজেকশন সার্টিফিকেট নেওয়া বাধ্যতামূলক। একই সঙ্গে জানানো হয়েছে, নন প্র্যাকটিসিং অ্যালাউন্স বা এনপিএ গ্রহণ করলে মিলবে না ওই এনওসি। অর্থাৎ যারা এনপিএ নেবেন তারা হসপিটালের বাইরে রোগী দেখতে পারবেন না। স্বাস্থ্য শিক্ষা অধিকর্তা বা স্বাস্থ্য অধিকর্তার কাছ থেকে অনুমতি নিতে হবে, তারপরই মিলবে প্রাইভেট প্র্যাকটিসে ছাড়পত্র। তবে পোস্টিং অর্থাৎ কর্মস্থলের 20 কিলোমিটারের বাইরে প্র্যাকটিস করা যাবে না। সরকারি জায়গা বা কোয়ার্টারেও প্রাইভেট প্র্যাকটিসের ক্ষেত্রে নিষেধাজ্ঞা তৈরি করা হয়েছে। খবরের সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন। ধন্যবাদ, নমস্কার।